আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। america bangla voice থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই ওয়েস্ট ইন্ডিজের নাম শুনেছেন। ওয়েস্ট ইন্ডিজের একটি দেশ হচ্ছে বাহামা। এটি একটি ক্যারিবিয়ান দেশ। প্রায় 700 দ্বীপ নিয়ে দেশ গঠিত। প্রায় 300 বছর ব্রিটিশদের শাসনে থাকার পর 1973 সালের 10 জুলাই স্বাধীন হয়েছে। বাহামা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। পৃথিবীর লক্ষ লক্ষ ভ্রমণ পিপাসু মানুষ প্রতি বছর বাহামার প্রাকৃতিক সৌন্দর্যাবলী দেখতে আসে, আর আমরাও সবাই পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাই। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাহামার হাফ মুন কি দ্বীপ তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটা উপভোগ করবেন। দয়া করে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কোনো কিছু মিস করার সম্ভাবনা থাকবে না। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি উৎসাহ বোধ করব এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে চেষ্টা করব। আজকে জাহাজে ক্যারিবিয়ান দেশসমূহ ভ্রমণের দ্বিতীয় পর্ব দেখতে পাবেন। বাকি পর্বগুলো ইনশাল্লাহ খুব শীঘ্রই আসতেছে। এছাড়া আমি অচিরেই আমেরিকার স্টুডেন্ট ভিসা, চাকরি ভিসা, আমেরিকার লাইফস্টাইল সহ বিভিন্ন বিষয়ের উপরে অচিরেই বিস্তারিত ভিডিও নিয়ে আসছি। আশা করি এগুলির মাধ্যমে আপনাদের অনেক উপকার হবে। আপনারা যারা আগ্রহী তারা ঘরে বসে নিজে নিজে ভিসার জন্য আবেদন করতে পারবেন। আমাদের জাহাজ দূরে নোঙর করেছিল, তাই ছোট ট্রলার বা ছোট লঞ্চযোগে বন্দরে আসলাম। আপনারা এখন হাফ মুন কির welcome sign দেখতে পাচ্ছেন। আমরা সৌর এক্সকারশন বুকিং দিয়েছিলাম, অর্থাৎ travel গাইড। travel গাইড আমাদেরকে বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখাবে, কারণ আমরা তো এই দ্বীপের সাথে পরিচিত নয়। আমি কাউন্টারে মহিলার কাছে আমাদের টিকিট জমা দিলাম এবং মহিলা আমাকে বলল অপেক্ষা করতে, গাইড যখন আসবে আমাদেরকে ডেকে গাড়িতে নিয়ে যাবে। তাই আমরা এখন অপেক্ষা করতেছি, আমাদের সাথে আরও অনেকে অপেক্ষা করতেছে। এখানে প্রচুর নারিকেল গাছ দেখা যাচ্ছে। অবশেষে আমাদের গাইড আসলো এবং আমাদেরকে গাড়িতে তুললো। গাড়িটা আপনারা দেখতে পারতেছেন, গাড়িটা চতুর্দিক খোলা এবং ভিতরে সিট আছে, তো আমরা সিটে বসলাম। এখন গাইড আমাদেরকে বিস্তারিত বর্ণনা করতেছে, আমরা সবাই তার কথা শুনতেছি। 1996 সালে ডিসেম্বর মাসে হল্যান্ড আমেরিকা একটা কোম্পানি আছে, জাহাজ কোম্পানি, ওই কোম্পানি $6 মিলিয়ন দিয়ে ওইটা খরিদ করে এবং তারা 16 মিলিয়ন অর্থাৎ 16 মিলিয়ন ইনভেস্ট করে কনস্ট্রাকশন পারপাসে, অর্থাৎ ওইটা মেরামতের বাবদে। এবং তারা ডিসেম্বর 1997 সালে ওপেনিং করে এবং নাম দেয় হাফ মুন কি। এর আগে দ্বীপের নাম ছিল লিটল সান সালভাদর আইল্যান্ড, এখন যার নাম হাফ মুন কি। এটা বাহামার অন্তর্গত কিন্তু প্রাইভেট দ্বীপ। এটার মালিকানা এখন carnivalcruise লাইন এবং হল্যান্ড আমেরিকা লাইনের কাছে। তারা দুই কোম্পানি ওইটার মালিক, অর্থাৎ তাদের শুধু প্যাসেঞ্জার ওই দ্বীপে যাইতে পারে, অন্য জাহাজ কোম্পানির কোনো প্যাসেঞ্জার এখানে যাইতে পারে না। আর এটা এখন ভ্রমণকারীদের জন্য অত্যন্ত প্রিয় স্থান। আর বাহামার রাজধানী হলো নাসো। নাসো থেকে ওইটা 100 মাইল পূর্ব দক্ষিণে অবস্থিত। হাফ মুন কির আয়তন 4 স্কোয়ার মাইল থেকে কম। আমাদের গাইড বলতেছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ভিজিটররা আসে এবং অনেকে আবার হোটেলে থাকে, কেউ কেউ আবার বাসা ভাড়া নেয়, প্রাইভেট বাসা ওরা তৈরি করে রাখছে ভিজিটরদের জন্য। তো ওরা বাসা ভাড়া দেয় এবং ভিজিটররা তাদের ইচ্ছা অনুযায়ী যতদিন মন চায় তাকিয়া বাহামার বিভিন্ন দ্বীপে যায় এবং হাফ মুন কির আশেপাশে দর্শনীয় স্থানগুলো তারা ঘুরে দেখে। আমরা এখন সাগরের তীর দিয়ে যাচ্ছি এবং কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, সাগরের নীল পানি, কিন্তু সাগরটা কত শান্ত, খুবই সুন্দর লাগতেছে, ঠান্ডা বাতাস বইতেছে। আল্লাহ কত সুন্দরভাবে পৃথিবী সৃষ্টি করেছেন, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আমাদের গাইড এখন আমাদেরকে গুড়ার ফার্মে নিয়ে আসলো এবং এই ফার্মে প্রচুর গুড়া আছে। আমরা বাইরে অনেকগুলা গুড়া দেখতে পাচ্ছি এবং ভিতরে অনেকগুলা আছে। আশা করি আপনারা একটা গুড়া দাঁড়ানো দেখতে পাচ্ছেন এবং এর আশেপাশে আরো 4-5টা গুড়া আছে। আমাদের গাইড বলল ভিতরে প্রচুর গুড়া, কিন্তু নিচে অনেক বালু, তাই আমি ইচ্ছা থাকা সত্ত্বেও যেতে পারতেছি না, তাই আন্তরিকভাবে দুঃখিত। শুনেছি গ্র্যান্ডটাকে নাকি প্রচুর গাদা দেখা যায়। কালকে আমরা গ্র্যান্ডটাকে ইনশাল্লাহ সকালে পৌঁছাবো এবং গ্র্যান্ডটাকে পৌঁছে গ্র্যান্ডটাকের দর্শনীয় স্থানসমূহের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। ওরা British থেকে স্বাধীনতা হয়েছে 1973 July 10 ওরা ব্রিটিশ থেকে তারা স্বাধীনতা লাভ করেছে।
General. Next to the Governor General is the Prime Minister, the Right Honorable Brave David. The election is held every 5 years here in the Bahamas.
আগে ওরা ব্রিটিশের আন্ডারে ছিল, ব্রিটিশের কলোনি ছিল।
You must be a Bahamian citizen. You must be 18 years or older to vote in the general election.
তা 1973 সালের 10ই July ওরা স্বাধীনতা লাভ করেছে।
The motto of the Bahamas, forward, upward, onward together. Our national anthem was written by Timothy Gibson, March on Bahama Land. The pledge, I pledge my allegiance to the flag and to the Commonwealth of the Bahamas, for which it stands, one people.
এবং বাহামা অর্থাৎ কমনওয়েলথের ভিতরে।
United in love and service. The colors in our flag: black, gold, aquamarine. The aquamarine represents the crystal clear waters. The black represents the strength and unity of the people.
সাগর থেকে একটা নদী চলে আসছে, শাখা নদী, ওই নদীর পাশে আমাদেরকে নিয়ে আসছে। এখন দেখতে পাচ্ছেন অনেকে পানিতে মাছ ধরতেছে। এখানে বিভিন্ন সামুদ্রিক মাছ পাওয়া যায়। কচ্ছপের মতো যেগুলা দেখতেছেন ওদেরকে সিংড়ে বলে। সিংড়ে খুবই শক্তিশালী। সিংড়ে ওদের পিছন দিয়ে যদি কাউকে পুশ করে তাহলে ইলেকট্রিক শক হয় এবং ব্যথা অনুভব হয়, তবে 3-4 দিন পরে ব্যথা চলে যায়। এছাড়াও আরও অনেক ছোট ছোট মাছ দেখতে পাচ্ছি, কিন্তু আমরা তো ওইগুলার নাম জানি না, আমরা ওদের সাথে পরিচিত নয়। তবে আমাদের গাইড একটু পরে আমাদেরকে বিস্তারিত বলবে এবং আপনাদের সাথে শেয়ার করব। অনেকগুলো প্রজাতি দেখতে পাচ্ছি, এদের মধ্যে কিছু কিছু প্রজাতি তারা সালাতের সাথে খায়। আমরা যেভাবে সচরাচর মাছ দেখি এগুলো সেরকম নয়। অনেকে মাছ ধরে বালতির মধ্যে রাখতেছে, তবে সাথে করে কেউ নিয়ে যেতে পারবে না। যাবার সময় সবগুলো পানিতে ছেড়ে দিতে হবে। এখানে বেড়া দিয়ে রাখছে যাতে করে কেউ বেড়ার বাইরে না যেতে পারে। গাইড আছে এবং গাইড সবাইকে দিক নির্দেশনা দিতেছে। Alive? Oh my God! আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন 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 দেখেন।
So the conch, it has an intestine and a home. This is called a home. That's what it used to crawl from one place to the next.
What kind of name this one?
These are the eyes, and this is the mouth. This is called a queen conch, one of our main delicacy here in the Bahamas. There's 130 ways they say we can make this dish. We have crack conch, stew conch, steam conch, sauce conch, conch, conch fritters, conch salad.
খায় খায়
Yes, you name it, we can conch it here in the Bahamas for you.
O, তারা ওইটা কিন্তু খায় কিন্তু।
This is a female. This is not a male.
ও, এটা Female বলতেছে ওটা,
How do I know she doesn't have the long black stuff coming down all the way here? So this is a female. How do we get it out of the shell? We use an axe, crack a hole to the crown of the shell. We then take a butter knife, put it into the hole, give it a twist, because it has to be loosened from the inner shell.
ওটা খাটে।
Once it comes out of the shell, the shell is then cleaned up to make bowls, jewelry, spoons, necklace, cups, you name it. We can make it out of the shell. The empty shell, you can put it close to your ear, you hear the ocean inside of it. Cut the bottom part off, blow into it, it will sound just like a trumpet.
The best way that we eat this fella is like a salad. Clean it up, add some onions, sweet pepper, cucumbers, tomatoes, a little bit of lime and some salt, and you have yourself a nice conch salad.
ওরা আপনার clean করে, clean করার পরে সালাদের মতো খায়, onion দিয়ে আপনার কেউ কেউ পেঁয়াজ, টমেটো, লেটুস দিয়া সালাতের মতো খায়।
There is a saying that be very yes, it is. So we love it. This fella, this lady here could be about almost 40 to 50 years.
O my god, ওইটা মানে 40 থেকে 50 বছর বয়স, 40 to 50 বছর।
Check by the shells. This one was a shell. That was a shell. That was a shell. So when they reach maturity, they stop getting wide and they start to get thick.
এটার নাম হচ্ছে কুইন কাউন্ট। Queen count, ওইটা ওরা কিন্তু খায়।
She's just saying hi.
এই যে আপনি লেগ দেখতেছেন, সবগুলা দেখতেছেন, ভিতরে দেখতেছেন আপনারা।
Yep. She's saying hi. But she's not going to go no further than that.
তারা ওইটা আপনার Broke করে ওইটা হোল্ড করে, হোল্ড করে ওইটাকে আপনার খুলে ওইটা আপনার tomato, onion, lettuce দিয়ে ওরা কিন্তু খায় ওটা।
She's not going to go any further than that. No. No. You will have the detach it from the shell yourself. Now, when she dies, I'm playing with her.
কালো ওইটা আপনার এলাইভ কিন্তু sea Cucumber, ওটাকে বলে sea cucumber, sea Fish,
He sleeps in the water. He chucks a lot of water in the inside of him. And when he comes out of the water, that's what helps if they get trapped in the sand, that water will help preserve until the tide comes back up.
ওয়াটারে থাকে আপনার sea cucumber, black colour. Cucumber তো আমরা সাধারণত ক্ষীরা বুঝি বা শশা বুঝি, রাইট?
Now, because I'm playing with him, that's why he's doing this.
তো ওইটাকে বলে sea cucumber.
It's called a sea cucumber. They can live up to 45 years. They stand up on one end, way back and forward, all up on the side of the water, collect any particles or plankton that they can find passing by.
ওরা 45 ইয়ার্স থাকে বাঁচে। ওইটা তো খায় না, না?
Hi.
You eat this one? You eat?
No, I don't eat this one.
Okay.
But they can eat it.
দেখেন right? অনেকে খায় কিন্তু, অনেকে খায় কিন্তু। ওরে আমি বলছিলাম তুই কি খাও, ও বলতেছে না।
Oh, look how brave.
Can I take? Okay, sorry. আমি আমার হাতে নিয়ে আমি ওইটার ভিডিও করতেছি আপনাদের। ওইটাকে বলে sea cucumber. Thank you Mister Tyler. একটা হলো স্টার ফিশ আর একটা what is the another this, which one the star fish?
It's called a sea urchin and a brittle starfish.
Sea urchin.
Yes, and that's the part of it. Yes, I've tried it before.
Do you eat?
It's have a high sea scent to it. So you got to put some lime and salt in it, and then that's the way I will eat it from that.
Lime এবং সল্ট দিয়ে ওরা কিন্তু খায় ওটা।
Yes, to get rid of the taste.
বুঝছেন আপনারা? ওইটা কিন্তু তো ট্রলারে করে আমরা শিপে চলে যাব।
You don't see all of your stuff. Come back with some conch, peas, and rice and garbage.
ওই আপনাদের আমাদেরকে ছোট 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 Trawler ছিল না বোটের মতো, ওইটাই আমরা আবার শিপে চলে যাব।
Once you visit the Bahamas, once is not enough. Thank you again. Enjoy the remainder of your day.
তো আমরা চলে আসছি।
Please remember to take all your personal items off with you. Your husband, your wife, your kids. Don't leave them on the ground. Thank you.
Mister চলো, আমি ওরে $5 টিপ দিলাম, তো খুশি হয়েছে।
Thank you so much. Remember to take them
আমরা হাফ মুন কি দ্বীপ ঘুরে দেখলাম এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। আমাদের কাছে ভালোই লেগেছে।
আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো এখন আমরা ভিতরে যাচ্ছি, ওইখানে ওরা চেক করবে আমাদের ডকুমেন্টগুলা। এরপরে আমরা জাহাজের যাওয়ার জন্য আমরা লঞ্চে যাব। এখন আমরা দেখতেছেন লঞ্চে যাচ্ছি, লঞ্চে, ছোট লঞ্চে আমাদের জাহাজটা যেহেতু সাগরের মধ্যখানে নোঙ্গর করা, তাই আমরা ছোট লঞ্চের মাধ্যমে আমাদের জাহাজে যাব। আমাদের জাহাজ আপনারা দেখতে পারতেছেন কি সুন্দর দাঁড়িয়ে আছে। ওইটা সাগরের মধ্যখানে নোঙ্গর করছে, অনেকটা দূরে। সাগরে কিন্তু অনেক বাতাস। আমরা যখন মাছের ভিডিওটা করি তখন অনেক বাতাস ছিল। লাঞ্চ নিলাম, দেখি ওইটা কি দিছে। ওটা রাইস দিছে, রাইস ওইটা বিফ আছে বিরিয়ানির মতো, আর আপনার একটা কি বলে ওইটা ভেজিটেরিয়ানের একটা সমস্যার মতো দিছে। চিকেন এক পিস নিলাম, এটা কুকুম্বার, ওই যে দেখেন কুকুম্বার নিলাম, টমেটো নিলাম, ফ্রুট নিছি, আপনার ক্যান্টালপ নিছি 2 পিস, দিও নিছি আপনার কি বলে ওটার ওয়াটারমেলন মতো তরমুজ নিছি 2 পিস নিছি। আমাদের জাহাজ এখন ছেড়ে যাচ্ছে। কালকে সকালে আমরা গ্র্যান্ড ট্রাঙ্ক গিয়া পৌঁছাবো ইনশাল্লাহ। গ্র্যান্ড ট্রাঙ্কের দর্শনীয় স্থানসমূহের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার দিন এবং বেল বটন অন করে রাখুন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর কমেন্টের মাধ্যমে আপনাদের সুন্দর সুন্দর মতামত তুলে ধরবেন। তাহলে আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।